হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আমি দুপুরের রান্নার প্রস্তুতি শুরু করে নিয়েছি। এই দেখো আলু কাটছি, পেঁয়াজ কাটছি, আর একটা বাটিতে রসুন ভিজিয়ে রেখেছি। রসুন ভিজিয়ে রাখলে খোসা ছাড়াতে সময় খুব তাড়াতাড়ি সরিয়ে যায়। এখন আলু কাটছি, মাছের মাথা দিয়ে ঘন্ট করব, তাই একটু আলু কাটছি। আলু দিয়ে চাল দিয়ে করব। কে কে চাল দিয়ে ঘন্ট করো আর কে কে চিড়ে দিয়ে ঘন্ট করো বলবে তো। আমি চিড়ে দিয়ে কখনো কখনো করি, কিন্তু চিড়ে ঘরে নেই, সেজন্য চাল দিয়ে করব। এখন আলুটা কেটে রেখেছি, এত বড় আলু লাগবে না, তাই এটা থেকে একটু দিয়ে দেবো, কারণ তরকারিতে বেশি আলু হলে আবার ভালো লাগে না, আবার আলু ছাড়াও কোনো তরকারি ভালো লাগে না খেতে। তো এখানে আলু কেটে নিলাম, আলু কেটে পেঁয়াজটা কেটে নিচ্ছি। একটা করব মাছের ঝুড়া করব, আর আরেকটা করব মাছের মাথা দিয়ে ঘন্ট। তো মাছগুলা বের করলাম, মাছগুলা বের করার পর দেখা যায় মাছগুলাতে একটু গন্ধ করছে, তাই মাছ তরকারি করার প্ল্যানটা বন্ধ করে দিলাম। এখানে দেখো ভাত বসিয়েছি সকালের, আর কালকের ছিল সয়াবিন তরকারি আর একটু শাক। শাক তো কাল দুপুরবেলা খাওয়া হয়েছিল, শাক তো রাত্রে খেতে পারে না, তাই রাত্রে আর খাওয়া হয়নি। আর এখানে একটু মাছ তরকারি, তো এগুলো দিয়ে সকালে খেয়ে নেব। সকালে খেয়ে তারপর দুপুরের রান্না বসাবো। এখানে আমার আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন সব কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমার সোনামণি বসে খেলা করছে। ওরা শরীরটা ভালো না, সর্দি সর্দি ভাব করছে, তাই বলেছি আজ স্নান করাবো না, শরীরটা মুছে দিয়ে দেবো। আর ভালো লাগছে না, সেজন্য বসে বসে এখানে খেলছে। স্কুলও বন্ধ, আর এমনিতে ওর শরীরটাও ঠিক নয়। এই দেখো এখানে আমি এসে রান্না বসিয়ে দিয়েছি, তো নিরামিষ রান্না হয়ে গেছে। এটা একটা ঝুল বানিয়েছি, আর এখানে আবার আজকে একটা শাক করলাম। এই শাকটা হলো কলমি শাক। ডক্টর বলেছে কলমি শাক চোখের জন্য খুব ভালো, তাই আমরা চেষ্টা করি বাজারে শাকটা পেলেই কলমি শাক। কিন্তু জানেন, এই কলমি শাকটা সবসময় পাওয়া যায় না। আমাদের পাড়ারই একজনের বাসায় হয়েছে, তো ওনারা বিক্রি করেন, তো বাসায় নিয়ে এসেছিল, তো সেখান থেকে নিলাম। তো এখানে কলমি শাকও আমার হয়ে গেল, নিরামিষ রান্না সব হয়ে গেল। এগুলো সরিয়ে এখন মাছ বসাবো। তো মাছে যেহেতু গন্ধ ধরে গেছে, তরকারি তো আর করতে পারবো না, সেজন্য ভাবছি রসুন দিয়ে মাছের একটা ঝুড়া করে নেব। ঝুড়াটা আমরা সবাই ভালোবাসি, বেশি গন্ধ না মাছে, একটুই গন্ধ ধরেছে, সেজন্য খেতে পারবো, কিন্তু তরকারি যদি করি এটা খেতে পারবো না। তো বাজার থেকে কিনে এনে ফেলে দেবো, জিনিসটা খারাপ লাগে, সেজন্য ভাবছি রসুন দিয়ে মাছের ঝুড়োটা করে নেব। আর এখানে আমি শাক করে নিলাম, করে মাছ এই যে তরকারির ইয়েটা কড়াইটা ধুয়ে নিচ্ছি, না হলে তো মাছটা লেগে যাবে। আর আমি এমনিতেই একটা রান্না রাঁধি, রেঁধে আবার কড়াইটাকে ভালোভাবে ধুই, তারপর তাহলে কি হয়, কড়াইটা যখন পরিষ্কার করা হয় রান্না শেষ হওয়ার পর নোংরা কম থাকে, তাড়াতাড়ি সব পরিষ্কার হয়ে যায়, দাগ টাগ থাকে না। তো এখানে মাছের নুন হলুদ আর একটু সরষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। মাথা দিয়েও ঘন্ট আর করব না এখন, পরে করব। ঘন্টটা রেখে দিয়েছি, আলু ও সব কেটে পরে যখন মাছ আসবে নতুন মাথা দিয়ে ঘন্টটা করে নেব। আর মাছের মাথাটা ভাজা করে রেখে দেব।
আর এখানে মাছ দিচ্ছি তেলের মধ্যে, মাছের ঝুড়া বানাবো। তো ঝুড়া বানানোর সময় কিন্তু খুব কড়া করে ভাজতে নেই, একদম একটু করে ভেজে দুপাশ উল্টে মেখে এই যে নামিয়ে নিতে হয়। তো এখানে আমি মাছগুলা তেলে দিয়ে দিচ্ছি, তেল পুরো গরম হওয়ার পর দিচ্ছি। তো একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছটা ভাজা হয়ে গেলে কিছু সময়ের জন্য নামিয়ে রেখে দেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড এখন ভাজছি, উল্টে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা জানো, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করাটা অনেক কঠিন। ক্যামেরা আমাকে নিজেই ধরে রান্না করতে হয়। আমার হাজব্যান্ড এগুলো বুঝেই না কোন জায়গাটা কিভাবে তুলবে, সেজন্য আর ওকে বলি না। কখনো কখনো ফটো খুব ভালো তুলে দেয়, ফটো তুলতে সময় কোনো অসুবিধে হয় না। আর মেয়েটা কখনো কখনো করে দেয়, কিন্তু এখন তো রান্না করছি, যদি ওর গায়ে তেল পড়ে যায় সেজন্য আর ওকে বলিনি। আর তার মধ্যে শরীরও ভালো নয়, কিন্তু রান্নার সময় ওকে বলি না ওই কারণে, যদি আমার বাচ্চাটার গায়ে যদি একটু তেলের ছিটে পড়ে যায় সেজন্য ওকে বলি না। তো এক হাতে ক্যামেরা ধরি আর এক হাতে রান্না দেখাই, কি করি সেটা দেখাই আপনাদেরকে। তো এখন আমার মাছের দেখুন দুটোটা সাইড হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। মাছটা নামিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা যদি হয় না, এখন যে কাজটা করব সেই কাজটা করতে পারবো না। তো এইদিকে মাছ ঠান্ডা হচ্ছে আর মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। ওই সময়ে ভালোভাবে মাছের ভাজাটাও হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বলল যে মাথাটা একদম লাল করে ভেজে নেব, তাহলে খাওয়া যাবে, গন্ধ করবে না। তো এইদিকে এখন ঝুড়ার পেঁয়াজটা রেডি করছি, আর একটাতে যে কেটে রেখেছিলাম ওইটা থেকে ওই থালের মধ্যে নিয়ে নিচ্ছি আর ওইগুলো সরিয়ে রেখে দেব। তো পেঁয়াজ আর রসুন এখানে রাখছি, আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে আর মাছটাও ঠান্ডা হচ্ছে।
কার কার মাছের ঝুড়া খেতে ভালো লাগে বলবেন তো? আমাদের তো মাছের ঝুড়া খেতে খুব ভালো লাগে। এমনিতেও আমরা মাছ এনে কখনো কখনো মাছের ঝুড়া খাই, কিন্তু যদি মাছের মধ্যে গন্ধ ধরে যায়, একটু একটু গন্ধ, বেশি গন্ধ হলে তো খাওয়াই যায় না, যদি একটু একটু গন্ধ থাকে তাহলে ঝুড়া রসুন দিয়ে ঝুড়া করলে মাছের মধ্যে আর কোনো গন্ধ থাকে না। এইদিকে দেখো আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আর আমি মাছটা এখন বাছবো, আগে সব কাঁটাগুলো সরাবো। বড় বড় কাঁটাগুলো সরিয়ে নিলেই হয়, ছোটো ছোটো কাঁটা যদি ঘরে বয়স্ক মানুষ, খুব বয়স্ক মানুষ বা ছোট্ট বাচ্চা থাকে তাহলে ছোটো ছোটো কাঁটাগুলো সরিয়ে নেবেন। তো আমি আগে সরাতাম, আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন ছোট্ট ছোটো কাঁটাগুলো সরিয়ে সরিয়ে রান্না করতাম। মেয়েটাও ছোটো ছিল, উনিও ছিলেন, এখন উনি নেই, আর মেয়েটাও বড় হয়ে গেছে, সেজন্য আর ছোটো ছোটো কাঁটাগুলো সরাই না, বড় কাঁটা যেগুলো ওইগুলো সরাই। তো যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা ছোটো কাঁটাও সরাবেন তাহলে ছোটো কাঁটাও সরাতে পারেন। এখন আমি আর সরাই না, কারণ সবাই পারে খেতে, সেজন্য আর সময় দিই না, অনেক সময় লেগে যায় ছোটো ছোটো কাঁটাগুলো সরাতে। তো এখানে আমি মাছটা বেছে নিচ্ছি।
এই দেখো হয়ে গেল মাছটা বাছা, সব কাটা সরিয়ে দিয়েছি। আর ওইখানে মাছ থেকে অনেকটা কাটা বেরিয়েছে, ছোটো ছোটোগুলো আছে, তাও কিছু কিছু যতটুকু পেরেছি তাড়াতাড়ির মধ্যে সব বেছে নিয়েছি। এখন কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে আগে তেল দেবো। ওই মাছের মাথা ভাজাটা ছিল কড়াইয়ের মধ্যে, তো এটা আগে সরিয়ে নিচ্ছি, সরিয়ে তেলটা দেব। তো আপনাদেরকে আমি বলছি কড়াইতে তেল দেব, তেল আর দেওয়ার প্রয়োজন নেই। এখন দেখছি তেল তো আগে থেকেই আছে, ওই তেলের মধ্যেই হয়ে যাবে। তো প্রথম আমি পেঁয়াজ দেব, ওই পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি একটু। পেঁয়াজগুলা ভাজা হওয়ার পর রসুন দিয়ে দেব। রসুন দেওয়ার পর তার মধ্যে একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। কমিয়ে, একদম কম আছে, গ্যাসের ফ্লেমটা খুব কম রাখবেন। আর তারপরে একটু জল দিয়ে দেব, না হলে মশলাটা পুড়ে যাবে। তো জল দিয়ে একটু সময় ভাজা ভাজা করে তার মধ্যে মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি, মাছগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময় রাখতে হবে। খুব ভালোভাবে মাছগুলা পেঁয়াজের সাথে আরও ভাজা ভাজা করতে হবে। এখন পুরো একদম কম আঁচে ভাজা করব কিছু সময়, যেমন খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটে রান্না হয়ে যাবে। এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে কমিয়ে রেখে দেবেন। এইদিকে মাছের ঝুড়া হচ্ছে, আর আমি ওইগুলা থালগুলা সব পরিষ্কার করে নিচ্ছি। জল থেকে আলুটা তুলে রেখে দিয়েছি, আগে জলে রেখে দিয়েছিলাম যদি আলুটা কালো হয়ে যায় সেজন্য। আর এখন জল থেকে যদি না তুলি তাহলে গরমের মধ্যে পচে যাবে, তো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি, রাত্রে করে নেব। মাছের ঝুড়া হয়ে গেল, এখন নামিয়ে গ্যাসটা মুছে নেব। আগে কি হতো জানেন, বিয়ের আগে মা বলতেন, যেমন রান্না করলাম, মা বলতেন একসাথে গ্যাসটা মুছে আসবি, একটুকু ভালো লাগতো না সাথে সাথে করতে। আর এখন বয়স হলে মনে হয় সব কিছু চেঞ্জ হয়ে যায়। আর এখন রান্না শেষ করে আগে মনে হয় না গ্যাসটা মুছে তারপর গিয়ে রেস্ট করব, কারণ হলো এই নোংরা গ্যাসটা তারপর মুছতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। বয়স হলে সব কিছু চেঞ্জ হয়ে যায়। আমার গ্যাস মোছা হয়ে গেছে, আর এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি না যতবার বাসন ধুই ততবার বেসিনটাকে পরিষ্কার করি, কলটাকেও ধুই পরিষ্কার করি। আর কেমন জানি লাগে বেসিন যদি পরিষ্কার না করি, তাই বারে বারে বাসন ধুই আর বারে বারে বেসিনটাকেও পরিষ্কার করি, সাইডের ওয়ালটাকেও ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে রাখি। আর দেখুন তো আমার গ্যাস পরিষ্কারটা কেমন হয়েছে, ঠিক আছে নাকি? আর এই সাইডে মাছের ঝুড়া আর মাথা ভাজাটা রেখে দিয়েছি, কারণ শাশুড়ি মা নিরামিষ খান, তাই আর ভিতরে ঢুকাই না মাছের তরকারিগুলো, মাছের সব বাইরেই রেখে দিই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আশা করছি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।